আপনারা বোনেরা, দিদিরা, আপনারা সন্দেশখালি দেখেছেন। সন্দেশখালিতে মা বোনের সম্মানের সাথে কি খেলা চলছে এই অঞ্চলের মানুষ সেটা টিভিতে প্রত্যেক দিন দেখেছে। তাই একটা নিঃশব্দ বিপ্লব চাই বরানগরের বুকে, নিঃশব্দ একটা বিপ্লব হোক, সাধারণ মানুষ মা বোনেরা একজোট হয়ে আপনারা তৃণমূলকে বয়কট করুন, ভারতীয় জনতা পার্টিকে একটা সুযোগ দিন। আপনাদের কাছে এই প্রার্থনা নিয়ে এসেছি। আবার দু একটা রাজনৈতিক দল দাঁড়িয়ে পড়েছে, তারা ভোট কেটে তৃণমূলকে সুবিধা করে দিতে চায়, তৃণমূল বিরোধী ভোটটাকে টুকরো করতে চায়। দয়া করে তাদেরকে বোঝাবেন, তাদের কাছে আমার আবেদন যে এই নির্বাচনে তৃণমূলকে যাতে কোনোভাবে জেতানো না হয়, সেই আবেদন আপনাদের কাছে করতে এসেছি। একটা সুযোগ চাইছি। আমি যেটাই প্রতিদ্বন্দ্বিতা করছি সেটা মাত্র দু বছরের জন্য বিধানসভার উপনির্বাচন, আর লোকসভায় আমাদের প্রার্থী মাননীয় শ্রী শীলভদ্র দত্ত, তিনি পাঁচ বছরের জন্য লড়বেন। যদি আপনার মনে হয় দু বছর বাদে যে আমি যোগ্য ব্যক্তি ছিলাম না, আমাকে সরিয়ে দেবেন, কিন্তু একটা সুযোগ দিন, একবার আশীর্বাদ করুন। আজকেও আপনাদের খোলা ড্রেন, স্বাধীনতার আটাত্তর বছর পরে কলকাতার সঙ্গে যুক্ত একটা শহরে, একটা মিউনিসিপ্যালিটি এরিয়ায় আজও খোলা নর্দমা, আজও পানীয় জল কিনে খেতে হয়, জঞ্জাল সাফাইয়ের জন্য কুড়ি টাকা দিতে হয়। জঞ্জাল সাফাই কতটা হয় সামগ্রিকভাবে বরানগরের বুকে সেটা আপনারা জানেন। আপনারা জানেন বরানগরের মিলগুলোর কি অবস্থা, হাসপাতালগুলোর কি অবস্থা। এই সব দিকে তাকিয়ে যত চাকরি দুর্নীতির এপিসেন্টার হচ্ছে বরানগর মিউনিসিপ্যালিটি, চাকরি দুর্নীতির আতুর ঘর বরানগর মিউনিসিপ্যালিটি। দয়া করে এদের ভোট দেবেন না, দয়া করে এদের ভোট দেবেন না। মায়ের বোনেদের শক্তি মানুষের শক্তির থেকে বড় কোনো শক্তি হয় না, সন্দেশখালি তার প্রমাণ। তাই আপনাদের কাছে আবেদন করতে এসেছি, আপনাদের কাছে প্রার্থনা করছি, দয়া করে একটা সুযোগ দিন ভারতীয় জনতা পার্টিকে। ভালো না লাগলে দু বছর বাদে পাল্টে দেবেন, একটা সুযোগ দিন, এই আবেদন করছি আপনাদের। নমস্কার। और मैं यहाँ से बीजेपी की तरफ से उम्मीदवार हूँ। लोकसभा में हमारा उम्मीदवार है श्री शीलभद्र दत्ता जी, और विधानसभा का जो चुनाव है उसमें हम कैंडिडेट हैं। एक मौका हम बीजेपी को दीजिए। अब बंगाल बंगाल चाहते हैं, इन लोगों के हाथ से बंगाल को बचाइए। एक मौका। আপনারা দেখছেন পশ্চিমবঙ্গের বর্তমান কি অবস্থা দাঁড়িয়ে আছে, আপনারা দেখছেন স্বাস্থ্যের অবস্থা, শিক্ষার অবস্থা, আপনারা দেখছেন চাকরি চুরির দায়ে মন্ত্রী জেল খাটছে, মন্ত্রীদের ঘর থেকে টাকার পাহাড় বেরোচ্ছে, শিক্ষিত যুবকরা রাস্তায় ঘুরে ধর্ণা দিচ্ছে, আর যারা যাদের কাছে পয়সা আছে তারা টাকার বিনিময়ে চাকরি কিনছে। আপনাদের কাছে আবেদন করতে এসেছি, এই চাকরি চোরেদের ভোট দেবেন।
একটা সুযোগ বিজেপিকে দিন, সব পার্টিকে দিয়েছেন। কখনো কংগ্রেস জামানায় এখানকার মানুষ কংগ্রেসকে ভোট দিয়েছেন, পরবর্তীকালে এটা এই অঞ্চলের মানুষ সিপিএমকে একাধিক সময় একাধিক ভোট দিয়েছেন, পর্যায়ক্রমে তৃণমূলকেও আপনারা অনেকগুলো ভোট দিয়েছেন। একটা সুযোগ বিজেপির জন্যও আসুক, এই আবেদন নিয়ে এসেছি। একটা সুযোগ বিজেপিকেও দিন, এই আবেদন নিয়ে আপনাদের দরজায়, আপনাদের পাড়ায়, আপনাদের গলিতে আপনাদের কাছে আবেদন করছি, একটা সুযোগ দিন। আমি যে নির্বাচনটায় দাঁড়িয়েছি ওটা মাত্র দু বছরের জন্য। যদি দু বছর বাদে মনে হয় যে আমি যোগ্য ব্যক্তি নয়, দু বছর বাদে আমায় তাড়িয়ে দেবেন, দু বছর বাদে আমাকে রিজেক্ট করবেন, কিন্তু একটা সুযোগ দিন। একবার একটা নিঃশব্দ বিপ্লব হোক। আজও আপনার বাড়ির সামনে খোলা ড্রেন, জল কিনে খেতে হয়, জল কিনে খেতে হয় তো এখানকার মানুষকে, বেশিরভাগ মানুষ, হ্যাঁ অনেক বেশিরভাগ মানুষকেই জল কিনে খেতে হয়। তাই আপনাদের কাছে আবেদন করছি, এদের বিরুদ্ধে একটা সুযোগ দিন। জঞ্জালের জন্য কুড়ি টাকা করে দিতে হয় মাসে, জঞ্জাল কি তাতে সব সাফ হয়? আমি এটা জানতে চাই। কলকাতা কেন, সারা ভারতবর্ষে কোথাও এরকম আলাদা আইন আছে বলে আমি জানি না। তাই আপনাদের কাছে প্রার্থনা করছি, অনুরোধ করছি, আবেদন করছি, একটা সুযোগ দিন। নমস্কার।